Tunjang orang kuat kita yang hari ini kita dapat bersama usaha sama menjalankan uh, kita punya program taklimat kesedaran keselamatan dan untuk warga Bangladesh. Saya persilakan untuk Datuk Din menyampaikan sepatah dua kata.
আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন নিশ্চয়ই।
কালকে না পরশু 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 দিন।
আসসালামু আলাইকুম আন্টি, ভালো আছি আলহামদুলিল্লাহ।
ওয়ালাইকুম সালাম, ভালো আছো? আব্বুর কি অবস্থা?
ডায়ালিসিস।
আলহামদুলিল্লাহ বলতে হবে। ভালো আছেন না? হ্যাঁ, ভালো আছেন? এই তো আছি।
কিরকম হয়েছে পরের অনুষ্ঠান? কিরকম গান বাজনা করে রোববারেরটা?
উনত্রিশ তারিখের যেটা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তানি হাসান বলছি মালয়েশিয়া থেকে। কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আছি। সবসময় আলহামদুলিল্লাহ বলতে হবে, আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা আজকে এসেছি সুবাংজায়া। সুবাংজায়া এখানে একটি অনুষ্ঠানের আজকে উদ্বোধন করা হবে। সেই অনুষ্ঠানটা হচ্ছে প্রবাসীদের নিয়ে। প্রবাসী দুনিয়া নামে একটি এনজিও ওপেন হয়েছে এবং সেই এনজিওটা আজকে থেকে চালু হবে। সেই অনুষ্ঠানে আমি এসেছি। এখানে দেখতে পাচ্ছেন এনজিওর কাজ চলছে, অনেকেই সদস্য হচ্ছে। প্রথমে আপনাদের বলে দেই, এই প্রবাসী দুনিয়াটার কাজ হচ্ছে এটা মালয়েশিয়া এবং বাংলাদেশ দুই দেশ মিলে এই অনু মানে এটা এই এনজিওটা চলবে। আর এখানে কি কি সুবিধা পাবেন, এটা মূলত মালয়েশিয়া প্রবাসীদের জন্য। এখানে সুযোগ পাবেন হচ্ছে যদি কোনো মালয়েশিয়া মানে বাংলাদেশি লোক মালয়েশিয়াতে কাজ করে, তার বস তাকে কোনো টাকা পয়সা দিচ্ছে না, টাকা মেরে নিয়েছে বা বিভিন্ন বিভিন্ন সমস্যা আছে, সেই সমস্যার সমাধানগুলো এই এনজিওর মাধ্যমে করা হবে। তবে এই এনজিওতে আপনাকে প্রথমে সদস্য হতে হবে, আপনার ভিসা থাকতে হবে। ভিসা ছাড়া এই এনজিওতে আপনি অংশগ্রহণ করতে পারবেন না, মানে এখানে সদস্য হতে পারবেন না। এই এনজিওতে ঢুকতে হলে আপনাকে তিনশো রিঙ্গিত দিয়ে প্রথমে আপনার সদস্য হতে হবে। সদস্য হওয়ার পরে যত রকম সুবিধা সুযোগ সুবিধা আছে সেগুলো আপনারা পাবেন। এটা আবারও বলছি মালয়েশিয়া প্রবাসীদের জন্য, এটা বাংলাদেশের বা অন্যান্য দেশের জন্য না। যে সকল মালয়েশিয়া বাংলাদেশি ভাইয়েরা মালয়েশিয়ায় থাকেন, মালয়েশিয়া কাজ করেন, নানান রকম সমস্যার সম্মুখীন হতে হয়, সেটা আমরা যারা মালয়েশিয়ায় থাকি তারা কম বেশি সবাই জানি। তাই আমাদের এক বড় ভাই ধাতু মঈন খান, তিনি আর মালয়েশিয়ানদের সাথে এই এনজিওটা তিনি মানে ওপেন করেছেন, প্রবাস দুনিয়া। প্রবাস দুনিয়ার মাধ্যমে আপনি যদি এটা সদস্য হন, আপনাকে এখান থেকে তারা কার্ড দেবে, একটা কার্ড থাকবে, সেই কার্ডটা আপনার সাথে থাকতে হবে। বছরে আপনি এক বছর পর পর আপনার কার্ডটা রেনিউ করবেন এবং এই কার্ডটা নিতে গেলে এখানে সদস্য হতে হলে আপনাকে তিনশো রিঙ্গিত দিয়ে সদস্য হতে হবে। যদি আপনার কোনো সমস্যা না হয়ে থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ, আর যদি আপনি কোনো সমস্যা পড়েন বা সমস্যা আপনার জীবনে হয়ে থাকে, আপনাকে এনজিওর সদস্য যদি আপনি হয়ে থাকেন, এনজিও আপনাকে সব রকম সুযোগ সুবিধা দিবে। যেমন অনেক সময় দেখা যায় রাস্তাঘাটে কোনো একটা কারণবশত আপনাকে পুলিশ বা ইমিগ্রেশন ধরে নিয়ে গেল, এনজিও থেকে লয়ার গিয়ে আপনাকে ছাড়িয়ে নিয়ে আসবে। তাছাড়া আরও অনেক অনেক সমস্যা আছে, তবে সব কিছুর ঊর্ধ্বে হচ্ছে আপনাকে অবশ্যই লিগেল থাকতে হবে, মানে আপনার ভিসা থাকতে হবে। আপনার ভিসা না থাকলে আপনাকে এই মানে প্রবাস দুনিয়াতে আপনি সদস্য হতে পারবেন না। তো এখন অনুষ্ঠান শুরুর প্রথমেই জাতীয় সঙ্গীত দিয়ে শুরু করা হবে। প্রথমেই মালয়েশিয়ান জাতীয় সঙ্গীত, যেহেতু এখানে মালায়রাও আছে, তারপরে আমাদের বাংলাদেশের জাতীয় সঙ্গীত শুনিয়ে অনুষ্ঠান উদ্বোধন করা হবে। চলুন আমরা একটু জাতীয় সঙ্গীতের সময় নীরবতা পালন করি এবং সেই সাথে মালয়েশিয়ান জাতীয় সঙ্গীতটা আপনাদেরকে একটু শুনিয়ে দেই। আর আমাদের বাংলাদেশের জাতীয় সঙ্গীত তো আপনারা বাংলাদেশি যারা তারা সবাই জানেন। তা আমরা জাতীয় সঙ্গীতটা শুনে পরবর্তীতে আবার কথা বলছি।
Negaraku, tanah tumpahnya, bersatu dan maju.
ফাগুনে তোর আমের বনে গানে পাগল করে, ফাগুনে তোর আমের বনে গানে পাগল করে, গানে তোর ভরা খেতে কি দেখেছি আমি।
এতক্ষণ আপনারা শুনলেন মালয়েশিয়ান জাতীয় সঙ্গীত, সেই সাথে আমাদের বাংলাদেশের জাতীয় সঙ্গীত।
selaku tunjang orang kuat kita yang hari ini kita dapat bersama usaha sama menjalankan uh, kita punya program taklimat kesedaran keselamatan dan untuk warga Bangladesh.
জাতীয় সঙ্গীত শেষ হওয়ার পরে এখন দেয়া হচ্ছে যারা প্রথমেই সদস্য হয়েছে প্রবাস দুনিয়াতে তাদেরকে কার্ড দেয়া হচ্ছে। Already বারো জন registration করেছে এবং সবারই এক এক করে কার্ড দেয়া হচ্ছে,
Saya persilakan untuk Datuk Din untuk menyampaikan sepatah dua kata.
আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন নিশ্চয়ই।
সেই সাথে টি শার্ট দেয়া হচ্ছে। আমি আবারও বলছি, মালয়েশিয়া থেকে যারা আমার এই ভিডিওটি দেখবেন, যদি কোনো ভাই মালয়েশিয়ায় বৈধ থাকেন, আপনার করতে ইচ্ছুক আর কি, তাহলে আপনি এখানে আপনার মানে রেজিস্ট্রেশনটা করে ফেলতে পারেন।
আহ, যদিও যদিও এটা আহ, আমরা এমন একটা জায়গায় করছি, খুবই ওপেন, এটা আহ, একটা একটা খোলা বলতে পারেন, যেটা শুরু।
তিনশো রিঙ্গিত তেমন একটা বড় অ্যামাউন্ট না।
তো এনজিও এনজিও দেশে আসলে খুবই একটা ডিফিকাল্ট বিষয় আমাদের জন্য, বিশেষ করে আমরা যারা বাংলাদেশি আছি।
অনেক সময় দেখা যাবে এই তিনশো রিঙ্গিতের কারণে আপনার অনেক অনেক টাকা, মানে আপনার টাকা হয়তো কেউ মেরে নিয়েছে, সেটা আপনি তুলে আনতে পারবেন যদি এই এই এনজিওতে আপনি সদস্য হয়ে থাকেন।
এনজিও এমন কোনো এনজিও আমার চোখে পড়েনি, আমি এখানে বেশ অনেকদিন।
যাই হোক, সব কিছু শেষে এখন খাওয়া দাওয়ার পর্ব। খাওয়া দাওয়াতে ছিল হচ্ছে বিফ তেয়ারি এবং কাচ্চি। তা সবাইকে প্যাকেট করে আর কি খাবার দেয়া হচ্ছে। তা আমাদের খাবারটা রয়ে গেছে, মানে আমি এখন খাবো না, বাসায় গিয়ে খাবো। সবাইকে খাবার দেওয়া হচ্ছে। আর আবারও আপনাদেরকে বলছি, যারা রেজিস্ট্রেশন করতে চান তারা চলে আসুন, আমার সাথে যোগাযোগ করতে পারেন। তাছাড়া আমাকে নক দিলে আমি আপনাদেরকে এখানকার মোবাইল নাম্বার দিয়ে দেবো, সেখানে আপনারা আপনাদের রেজিস্ট্রেশনটা করে ফেলতে পারেন। আর এই যে দেখুন, আপনাদেরকে এরকম টি শার্টও দেয়া হবে। যারা রেজিস্ট্রেশন করেছে তাদেরকে এরকম টি শার্ট দেয়া হয়েছে। তা মোটামুটি ভালোই আমরা সাড়া পাচ্ছি। এ ধরনের এনজিওগুলো থাকলে আমাদের জন্য সুবিধা। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের খাওয়া দাওয়া শেষ, অনুষ্ঠানও প্রায় শেষের দিকে। এখন আমি চলে যাব। যদি আরও কিছুক্ষণ থাকার ইচ্ছা ছিল, বাট আপনাদের ভাইয়াকে ওষুধ খাওয়াতে হবে, তাই চলে যাচ্ছি। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি। আল্লাহ হাফেজ।